নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ভিডিওতে হাজির আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। আমি আজ থেকে মাস দেড়েক আগে যখন বলেছিলাম যে ট্রান্সফার মার্কেটে ইস্টবেঙ্গল এবার একেবারে হালচাল মাচিয়ে দেবে, কি বলবো, নানান রকম বিশেষণ ব্যবহার করেছিলাম, তখন অনেকে বলেছিলেন যে আপনি একটু বেড়ে খেলছেন, বাড়তি কথা বলছেন, বাজে বকছেন, আর ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটেই বেশি চর্চা হয়, সবচেয়ে বেশি চর্চা হয়, কিন্তু খেলার ক্ষেত্রে দেখা যায় বা টিম গড়ার ক্ষেত্রে দেখা যায় সে বুড়ো হাবড়াদের নিয়ে আসছে। কিন্তু আমার কথা কিন্তু ধীরে ধীরে ফলছে। কেন বলছি? দেখুন, ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত যে বিদেশিদের রিক্রুট করে ফেলেছে বলে আমরা জানি, যদিও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, সম্ভবত তারাই আসছেন, এটা ধরে নিয়ে যদি বলি, সম্ভবত বলবো বা একটা হয়তো কোশ্চেন মার্ক থাকবে সে কারণেই, যেহেতু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। মিগুয়েল ফিগুয়েরো কিংবা মোহাম্মদ রশিদ কিংবা গতকাল ইস্টবেঙ্গলের যে স্ট্রাইকারের কথা বললেন, মরক্কান স্ট্রাইকার HamidAhadad, এদের বয়স কিন্তু বিরাট কিছু নয় এবং এরা স্টিল খেলছে, তাদের কোনো চোটাঘাত সমস্যা নেই। তো এই প্লেয়ারগুলোকে নিয়ে নিঃসন্দেহে আগামী দিনে বড় চর্চা হবে, এটুকু বলতে পারি। এবং এদের ট্র্যাক রেকর্ডও যথেষ্ট ভালো, যে যে ক্লাবে তারা খেলেছে বা খেলছে বর্তমানে, তাদেরকে নিয়ে সত্যি চর্চা হওয়ার মতন। হ্যাঁ, এটা ঠিক যে এরা আমাদের দেশে এসে, ইস্টবেঙ্গলে এসে কতটা মানিয়ে নিতে পারবে, অস্কারের পরিকল্পনা অনুযায়ী কতটা খেলতে পারবে, সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা হতে পারে, তর্ক বিতর্ক জমতে পারে। But they are the good player, quality player, এটুকু বলা যেতে পারে। তো এদেরকে নিয়ে আমার মনে হয় না খুব বেশি এক্ষুনি সমালোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে, এবং এরা কেউই বুড়ো হাবড়া নয়, অন্তত হেক্টর ইউএসের মতন স্লথ হয়ে যাওয়া ফুটবলার নয়। এবং আর একজন ফুটবলারের সম্পর্কে আপনাদের বলবো, তবে আরেকটা ভালো খবর দিয়ে রাখবো যে অনেকটা অনিশ্চয়তার মধ্যে তো ছিল যে আইএসএল হবে কি হবে না, কিন্তু এবার ধীরে ধীরে ক্লাবগুলোর কাছে কিন্তু বার্তা যাচ্ছে আইএসএল হবে, আইএসএল কিন্তু হবে। এটা আমিও বলে আসছিলাম যে কোনো না কোনোভাবে ঠিকই সমাধান সূত্র বেরিয়ে আসবে, হবে না এমন যদি হয় তাহলে ভারতীয় ফুটবলের জন্য তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। এমন একটা টপ টায়ার লিগ, সেটা যদি এইভাবে দুম করে বন্ধ হয়ে যায়, সেটা আর খারাপ কিছু তার থেকে হতেই পারে না। এবং এখানে অনেক কিছু ডিপেন্ড করছে, বিজ্ঞাপনী সংস্থাগুলো রয়েছে, যারা ফ্র্যাঞ্চাইজি টিম তৈরি করেছে তাদের পয়সা, এফএসডিএল এর পয়সা, এই সমস্ত কিছু কিন্তু জড়িয়ে রয়েছে। ফলত এত সহজ না, এত টাকা যখন যেখানে জড়িয়ে রয়েছে, যতই যে যাই বলুক যে তার লাভ হচ্ছে না বা লাভ হয়নি, লসে চলছে, বিষয়টা এতটা সহজ নয়। তাই দুম করে বন্ধ করে দেওয়াটাও এতটা সহজ ছিল না। তবে হ্যাঁ, অনেকগুলো শর্ত টর্ত দেওয়া রয়েছে। আপাতত আইএসএল হয়তো হতে পারে যে পুরনো যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্টেই হয়তো আগামী বছর পর্যন্ত আইএসএল হবে। নেক্সট যদি কমিটি তৈরি হয়, নেক্সট কমিটি যখন তৈরি হবে তখন সেই কমিটির সঙ্গে পরবর্তীতে আলোচনা হবে এবং আইএসএলও চলবে, নতুন ফেডারেশন কমিটির সঙ্গে বৈঠকও চলবে যে পরের সিজনটা কি করে করা যেতে পারে। এই সিজনে হয়তো আইএসএল যে ফরম্যাটে হয়ে আসছিল সেই ফরম্যাটেই হবে এবং আইএসএল কর্তৃপক্ষ অর্থাৎ এফএসডিএল কর্তৃপক্ষ তারা হয়তো অতি দ্রুত তাদের এই শিডিউল হেনা তেনা সবকিছু জানিয়ে দেবে খুব দ্রুত। সমস্যার সমাধান হওয়ার পথে এটুকু বলতে পারি, যে কারণে টিমগুলো কিন্তু আরো বেশি করে উদ্যোগী হয়েছে দল গঠন করার ক্ষেত্রে। হয়তো কয়েকদিনের মধ্যে দেখবো আমরা যে একের পর এক অ্যানাউন্সমেন্টও চলে আসবে, টিমগুলো প্র্যাকটিসে নেমে পড়বে। এটা যদি হয় সত্যি ভালো হবে, এটুকু বলতে পারি। এবার যদি আসি ইস্ট বেঙ্গলের সেন্টার ব্যাক নিয়ে, কালকেও অনেকে আমার কাছে অনেক জানতে চাইছিলেন যে সেন্টার ব্যাক হয়তো অনেকের কাছেই অনেক ইনফরমেশন ছিল। আমিও মাত্র দুদিন আগে স্প্যানিশ ডিফেন্ডারের কথা বলেছিলাম, তার নামটা তখন জানতে পারিনি, বলতেও পারিনি। তবে হ্যাঁ, যে ডিফেন্ডার বা সেন্টার ব্যাকের কথা বলবো তার সাথে স্পেনের তো ডেফিনেটলি কানেকশন রয়েছে, কানেকশন তৈরি হয়েছে ইস্ট বেঙ্গলেরও। অ্যাডভান্স স্টেজে এটাও কিন্তু রয়েছে, কথাবার্তা চলছে। হয়তো এই প্লেয়ারটিকেই আগামী দিনে আমরা ইস্ট বেঙ্গলের জার্সি পরে খেলতে দেখবো। যেমন ভাবে হামিদ আহমেদ আহাদাদের সঙ্গেও অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, সাইন হয়ে গিয়েছে এটুকু আমি বলছি না, অনেকেই বলছেন সাইন হয়ে গেছে। যেহেতু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট নেই তাই প্রত্যেকটার ক্ষেত্রে এটুকু বলবো যে যদি সাইন হয়ে যায় তো খুব ভালো। হামিদ আহাদাদ কিন্তু ভালো প্লেয়ার, এটুকু বলবো। এবং আমি কালকেই ইনফ্যাক্ট বলছিলাম যে আলাদিন আজারাইয়ের সঙ্গে তার তুলনা চলবে, এই কারণেই তুলনা করতে হচ্ছে, কারণ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যদি মরক্কান ভালো ফুটবলার বলি, বুঝি যার খেলা দেখেছি, যাকে দেখছি গোলের পর গোল করেছে, ম্যাচের পর ম্যাচে গোল করেছে, সে হচ্ছে আলাদিন আজারাই। তো এই আলাদিন আজারাইয়ের সাথে যদি হামিদ আহাদাতের রেকর্ড নিয়ে আলোচনা হয় হামিদ, তাহলে কিন্তু তারা যখন মরক্কোতে ছিল, অর্থাৎ আলাদিন আজারাই যখন মরক্কোর কোন একটি ক্লাবে খেলছিল, সেই হিসেবে তুলনা করতে হবে। কারণ আহাদাত এখনো পর্যন্ত ভারতে এসে পৌঁছয়নি, ভারতে ইস্টবেঙ্গলে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি যে সে খেলবে। ফলত যতক্ষণ না পর্যন্ত সে আইএসএল এ বল পায় মাঠে নামছে ততক্ষণ পর্যন্ত আইএসএল নিয়ে তুলনা করাটা ঠিক হবে না। তাই আমি যখন দেখছি যে মরক্কোতে থাকাকালীন এই আলাদিন আজারাই যে ফুটবলটা খেলেছে, সেখানে যদি দেখা যায় এই হামিদ আহাদাদের কথা, তাহলে কিন্তু হামিদ আহাদাদ কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এই আলাদিনের থেকে।
আলাদিনের যা রেকর্ড তার তুলনায় অনেক বেশি, অনেক ভালো রেকর্ড হচ্ছে হামিদের। এক তো হামিদ তার দেশের হয়ে খেলেছে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার তার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আলাদিনের নেই। এবং এই আলাদিন আজারাইয়ের সাথে যদি তুলনা করতে হয়, মার্কেট ভ্যালু থেকে শুরু করে সমস্ত জায়গাতেই কিন্তু হামিদ এগিয়ে রয়েছে। যে তথ্য আমি তুলনামূলকভাবে আপনাদের জন্য দেখাচ্ছিও কিছুটা। ফলত এটুকু বলতে পারি যে আলাদিন আজারাই যে ফুটবলটা এসে এখানে খেলছে, হ্যাঁ হতে পারে তার আশেপাশে যারা খেলেন এবং তিনি তার প্রতিভার বিচ্ছুরণ ঘটাতে পেরেছেন। এখন হামিদ ঘটাতে পারবেন কি পারবেন না, it's depend, এবং তিনি সেভাবে সাপোর্ট পাবেন কি পাবেন না। তবে একটা ঠিক বিষয় যে যেভাবে দিয়ামান্তাকোসকে বল না বাড়ালে গোল করতে পারেন না, হামিদের ক্ষেত্রে তেমনটা নয়। হামিদ নিজে প্লে মেকার, বল তৈরি করেন, নিজে অনেকটা নিচে থেকে নেমে বল নিয়ে গিয়ে গোল করেন, যেটা এই ইয়ের ক্ষেত্রে দিয়ামান্তাকোসের ক্ষেত্রে আমরা দেখি না। তো আমি বলবো, আমি তো অন্তত ভরসা করতে পারি এই হামিদের উপর, যদি এই হামিদি আসে ইস্ট বেঙ্গল এবং যদি সেটা কনফার্ম হয়ে থাকে। কনফার্ম বলা হচ্ছে ঠিকই, কিন্তু যেহেতু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, তো আমিও কনফার্ম বলবো একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। তো যাই হোক, হামিদের পাশাপাশি ইস্ট বেঙ্গলে স্পেনীয় ডিফেন্ডার মানে এই প্লেয়ারটি স্পেনে খেলার তার অভিজ্ঞতা রয়েছে, স্পেনের ক্লাবে খেলে, কিন্তু আখেরে সে আর্জেন্টাইন ডিফেন্ডার, আর্জেন্টিনার প্লেয়ার Kevin Sibille. Kevin Sibille 26 বছর বয়স। Kevin Sibille কিন্তু গোল করার ক্ষমতাও রয়েছে, তিনটে গোল করেছে লাস্ট সিজনে। ডিফেন্ডার হলেও, সেন্টার ব্যাক হলেও কিন্তু এই Kevin Sibille কিন্তু তার গোল করার ক্ষমতা রয়েছে। বয়সটা খুবই কম, আর্জেন্টাইন ডিফেন্ডার, স্পেনের একটি ক্লাবে খেলে। আজকাল পেপারও করেছে, তারা খবরটা করেছে মূলত। এই হামিদের ক্ষেত্রেও কিন্তু আজকাল করেছিল খবরটা। তো এটুকু বলবো যে এই Kevin Sibille হাইটটাও চমৎকার, 6 ফুটের উপরেই উচ্চতা। দেখুন অস্কার ব্রুজো কিন্তু একটু বেশি উচ্চতার প্লেয়ারদেরকে প্রায়োরিটি দেয়, সেটা বোঝা যাচ্ছে একের পর এক তার প্লেয়ার নির্বাচন নিয়ে কিন্তু এটা বোঝা যাচ্ছে। তো এই Kevin Sibille আমিও কিন্তু বারবার বলে এসেছি যে একটু উচ্চতা যাদের বেশি সেই সমস্ত প্লেয়ারগুলো আসার চান্স অনেক বেশি। Kevin সিবালের উচ্চতাও বেশ ভালো। সবচেয়ে বড় ব্যাপার যে এই যে ডিফেন্ডারটি, হ্যাঁ তার রেড কার্ড দেখারও একটা প্রবণতা আছে, রেড কার্ড দেখেওছে লাস্ট সিজনে, যেমনটা হামিদেরও রয়েছে। হামিদও কিন্তু একটু মাথা গরম করে ফেলে, ইয়েলো কার্ড রেড কার্ড দেখারও তার অভিজ্ঞতা রয়েছে, যদিও সে ফরওয়ার্ডের প্লেয়ার। যদি এই হামিদ এবং Kevin Sibille এই দুজনেরই কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে বা হামিদের সাইন হয়ে গিয়েছে, অনেকেই বলছেন 1+1 সাইন হয়ে গিয়েছে। আমি যেহেতু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, যদি সাইন হয়ে গিয়ে থাকে that will be the good and best sign. আমার এখনো পর্যন্ত খাতায় কলমে মনে হচ্ছে, মাঠে নামলে ব্যাপারটা বোঝা যাবে। কেভিন সিভেলের ক্ষেত্রেও কিন্তু তাই, এই স্পেনীয় বা আর্জেন্টাইন ডিফেন্ডার কিন্তু অসম্ভব ভালো ফুটবলার হতে চলেছে। এখন মাঠে নেমে সে কতটা কি খেলবে সেটা তো পরবর্তীতে বোঝা যাবে। তবে আমি বলবো যে কেভিন সিভালে আর্জেন্টিনা প্লেয়ার, তবে আর্জেন্টিনার সঙ্গে ভারতীয় ফুটবলারদের বা ফুটবল কালচারের অনেক মিল রয়েছে। কারণ দেখুন, আর্জেন্টিনার ফুটবলাররাও কিন্তু বেশ বড় সড়ো চেহারা খুব একটা হন না, এবং তাদের যে খেলার যে স্কিল ভারতীয় ফুটবলের সঙ্গে অনেকটা ম্যাচ হয়। তো আমি ভালো লাগতো আমার যদি আর্জেন্টিনা থেকে কোনো একজন স্ট্রাইকার আসতো ইস্টবেঙ্গলে। যাই হোক, ডিফেন্ডার আসছে বা সেন্টার ব্যাক আসছে, it's good. আমার আর্জেন্টিনার মানে বিদেশি টিম যদি বলা হয় তাহলে Argentina is my favourite. World কাপে আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করি। মেসির টিমের এই কেভিন সিবালে, আমি আগেও ওই স্পেনীয় ডিফেন্ডারকে নিয়ে কিছুটা কথা বলেছি, আপনারা আগের ভিডিও দেখতে পারেন। তো এই প্লেয়ারটি যথেষ্ট ভালো মানের ফুটবলার এবং বলবো যে আর্জেন্টাইন এই ডিফেন্ডারকে পেলে ইস্টবেঙ্গলের কোটা কমপ্লিট হয়ে যাবে। কারণ ইস্টবেঙ্গলে যদি এখনো পর্যন্ত আমরা ধরি কতজন ফুটবলার হলো, মিগুয়েল ফিগেরো বিদেশি, মোহাম্মদ রশিদ, পাশাপাশি দিয়ামান্তাকোস রয়েছে তিনজন, হামিদ যদি হয় হামিদ চারজন, কেভিন সিবালে পাঁচজন, এবং সাউল ক্রেসপোকে ছাড়া যাচ্ছে না, তার সাথে যে চুক্তি রয়েছে তাতে সাউল ক্রেসপো নাকি এখন ফিট, তো তাকে ছাড়া যাচ্ছে না, তাও সাউল ক্রেসপো ছজন। এবার মাদি তালাল এবং হিজাজি মাহের এই দুজনকে হয়তো ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ তাদেরকে প্র্যাকটিসে আসতে মানা করা হয়েছে। পাশাপাশি তারা নিজেরাও কিন্তু ইনস্টাগ্রাম থেকে ইস্টবেঙ্গলের কথাটা উড়িয়ে দিয়েছে, বায়ো থেকে তাদের উড়িয়ে দিয়েছে। ফলত ধরে নেওয়া হচ্ছে যে তাদের সঙ্গে চুক্তি ভঙ্গ করা হচ্ছে। তাদের সাথে চুক্তি ভঙ্গ করাটা অনেকটা সহজ, যেহেতু তারা চোটগ্রস্ত রয়েছে, কবে ফিরবে না ফিরবে কোনো নিশ্চয়তা নেই। তো সেই কারণে মনে করা হচ্ছে সাউল হয়তো থেকে যাচ্ছে, তাকে ধরেই এই ছজন বিদেশি কিন্তু হচ্ছে। তো কেভিন সিবালে এবং HamidAhadad এই দুই ফুটবলারের সঙ্গে অ্যাডভান্স স্টেজে কেউ কেউ বলছেন সাইন হয়ে গিয়েছে। তো আমি যদি ধরেও নি তর্কের খাতিরে হ্যাঁ সাইন হয়ে গিয়েছে, তাহলে কিন্তু দুজন কিন্তু মার্কাটারি ফুটবলার এবং মার্কাটারি হতে চলেছে ইস্টবেঙ্গল টিম। এখন কবে আইএসএল হয়, কবে এই প্লেয়ারগুলো বল পায় মাঠে নামে, সেদিকে আমাদের নজর থাকবে। তবে এই ভিডিও আর বড় করবো না, একটা দারুণ খবর দেব। আমি আজ থেকে 3-4 দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কলকাতাতে, বাংলাতে যদি আইপিএল এর ধাঁচে বেঙ্গল প্রো লিগ হতে পারে, তাহলে আইএসএল এর ধাঁচে, কারণ এখানে এটা ফুটবল মক্কা, এবারে কলকাতা লিগ যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে, তাহলে এখানে কেন এই ধরনের কোনো ফুটবল টুর্নামেন্ট ফ্র্যাঞ্চাইজি বেস হবে না? তবে একটা ভালো খবর যে সেটাও হতে চলেছে বলে জানা যাচ্ছে। বেঙ্গল সুপার লিগ নামে একটি লিগ হবে, ফ্র্যাঞ্চাইজি বেস হবে, সেটা সম্পর্কে তথ্য দেব। আর একটা ভিডিও আমায় করতে হবে, কারণ এই ভিডিও আর বড় করবো না, তো বলবো পরবর্তী ভিডিওর দিকে নজর রাখুন অতি অবশ্যই। Thank you.
Audio Jungle. Audio Jungle.